তো সবাইকে রিকোয়েস্ট করব যে চলো মন দাও, কারণ আমরা আজকে শিখে ফেলবো জননের কথা। তো দেখ ভাই, উইদাউট ফার্দার ওয়েস্টিং টাইম আমরা যদি বলি যে জনন কি, আমরা যদি এই কথাটা বলি যে জনন কাকে বলে, জনন কি, এইটা যদি আমাদের প্রশ্ন হয় তাহলে আমরা সবাই কিন্তু কম বেশি জননের সংজ্ঞা বলতে পারবো। মানে জনন কি বলার মধ্যে কোনো আমাদের সমস্যা থাকার কথা না। কেন বন্ধু? কারণ জনন মানে আমরা যদি খুব সহজে বলি তাহলে সেটা হচ্ছে কি না, একটা থেকে, ঠিক আছে, একটা জীব থেকে এক বা একাধিক জীব সৃষ্টি। একদম খুব সহজে আমরা যদি বলি জনন মানে হচ্ছে এক বা একাধিক জীব সৃষ্টি একটা জীব থেকে। কারণ আমরা কি দেখেছি, কুকুরের, আমাদের পাড়ার লালুর যে বউ, সে লালি, সে লালির একসাথে 5 থেকে 6টা বাচ্চা হয়। আবার যদি মানুষ হয়, মানুষের একসাথে একটাই হয়, খুব যদি ব্যতিক্রম হয় তাহলে দুটো হয়। তার মানে বেশ কথা হচ্ছে যে একটা জীব থেকে যখন এক বা একাধিক জীব সৃষ্টি হয় সেই পদ্ধতিটাকেই আমরা জনন বলি, যদি খুব সহজ ভাষায় আমরা বলতে চাই, ঠিক আছে। এখন বইয়ের ভাষায় বলতে চাইলে এই যে একটা জীব, এটাকে আমরা অনেক সময় কি বলে দিই, জনিত্রী জীব, তাই তো? আর এই এক বা একাধিক জীব যা সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা অনেক সময় বলে দিই অপত্য জীব, এটা আমরা বলি, ঠিক আছে। তাহলে আমরা কি বলছি, জনিত্রী জীব থেকে অপত্য জীব সৃষ্টি হওয়ার পদ্ধতিকেও আমরা জনন বলতে পারি, ঠিক আছে। দেখো এখানে একটা হ্যাপি ফ্যামিলির ছবি দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের পাঁচুদা, এটা হচ্ছে আমাদের পেঁচিদি, এবং পাঁচুদা আর পেঁচিদির আমাদের বাচ্চা অর্থাৎ টেপি। ওকে, তো পাঁচুদা, পেঁচিদি আর টেপি একটা সুস্থ পরিবার, সুন্দর পরিবার, এবং সেই পরিবারের জননের মাধ্যমে কিন্তু পাঁচুদা আর পেঁচিদির ভালোবাসার ফল টেপি আমাদের পৃথিবীতে উপনীত হচ্ছে। ওকে, তাহলে জীব এর জনন কাকে বলে খুব সহজে আমরা বুঝতে পেরেছি। এবার প্রশ্ন হচ্ছে এটাকে যদি আমরা একটু জীবনের প্রবাহমানতার যে কনসেপ্টটা তার সঙ্গে যদি একটু আমরা মিলিয়ে নেই, ওকে, তার জন্য আমরা ফিরে দেখা কথাটা লিখেছি, তাই না? এবং আমরা এটাকে সেই আগের মতো একটা রবীন্দ্র জয়ন্তী তো সামনেই আসছেই আমরা, এবং রবীন্দ্রনাথ তো রবীন্দ্র জয়ন্তী আসছে বলে না, সবসময় প্রাসঙ্গিক। বাঙালি কেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষের কাছে যদি তারা বাংলা পড়তে জানে বা রবীন্দ্রনাথকে চেনে, তাদের সবার কাছেই রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক। তো আমরা সেই ভাষায় বলতে পারি, পুরনো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সেই, ঠিক আছে। তো ফিরে দেখা, চলো তাহলে পুরোনো সেই দিনের কথা একটু জেনে নিই এবং জীবনের প্রবাহমানতার সঙ্গে জনন কিভাবে রিলেটেড সেটাও একটু করে আমরা বুঝে নিই। তো পাঁচুদা আমরা এখানে লিখে ফেলছি ঝটাঝট, এটা হচ্ছে পাঁচুদা আর এইটা হচ্ছে আমাদের পেঁচিদি, ঠিক আছে।
পাঁচুদা আর পেঁচিদি। এখন পাঁচুদা আর পেঁচিদির ভালোবাসার ফল কে হলো না টেপি। পাঁচুদা আর পেঁচিদির ভালোবাসার ফল হলো টেপি, আগের স্লাইডেই দেখলে, ঠিক আছে। এবার এই টেপি বেসিক্যালি কি হয় না, পাঁচুদা আর পেঁচিদির ফলে যে জাইগোট, বেসিক্যালি তো প্রথমেই টেপি তৈরি হয়নি, প্রথমে একটা গঠন তৈরি হয় যেটাকে বলে জাইগোট, ঠিক আছে, জাইগোট তৈরি হয়। অর্থাৎ পাঁচুদা কি, পাঁচুদা হচ্ছে ছেলে, তাই তো? তাহলে পাঁচুদার থেকে কি আসবে? পাঁচুদার থেকে আসবে শুক্রাণু, ওকে। আর পেঁচিদির থেকে কি আসবে? পেঁচিদির থেকে আসবে ডিম্বাণু, ওকে। তাহলে পাঁচুদার শুক্রাণু আর পেঁচিদির ডিম্বাণু দুটো মিলিয়ে হলো জাইগোট। এই অবধি ক্লিয়ার আমাদের কাছে। এবং সেই জাইগোটই নাম হলো তার টেপি। আর তারপর সেই আস্তে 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 বড় হয়ে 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 আরো 20টা বছর কাটিয়ে সেই হয়তো আবার একটা কোনো ট্যাপার প্রেমে পড়লো এবং ট্যাপা টেপি তারপর আবার ন্যাপাকে জন্ম দিল। এই তো চলে, এই তো আমাদের জীবনের কনসেপ্ট। কোনো এক পাঁচুদার পেঁচিদি জনন করেছিল, তারপর ট্যাপা, তারপর ন্যাপা, তারপর খ্যাপা, এই করতে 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 কিন্তু আমাদের জীবন এগিয়ে চলে, ঠিক আছে। এই করতে করতে কিন্তু আমাদের জীবন এগিয়ে চলে। তো সেইটাই আমি এখানে তোদের গল্পের মাধ্যমে কনসেপ্টটা শেখাচ্ছি। তাহলে দেখ ভালো করে বুঝবি কি তোদের বলার আমি চেষ্টা করছি। পাঁচুদা, ঠিক আছে, পাঁচুদা যে এই যে শুক্রাণু এবং ডিম্বাণুকে মেলালো, একটা কথা বলতো, পাঁচুদা হচ্ছে 2n number of chromosome, পেঁচিদিরও 2n number of chromosome, কারণ সেও এক সেট বাবার থেকে পেয়েছে, এক সেট মায়ের থেকে পেয়েছে। পেঁচিদিও এক সেট বাবার থেকে পেয়েছে, পেঁচিদিও এক সেট মায়ের থেকে পেয়েছে। কিন্তু সে যখন শুক্রাণু তৈরি করবে তখন সেটা কি হয়ে যাবে? এন হয়ে যাবে। আবার পেঁচিদির থেকে যখন 2n থেকে ডিম্বাণু তৈরি হবে তখন সেটা এন হয়ে যাবে। তবে না জাইগোট বা টেপির ক্রোমোজোম সংখ্যা 2n হবে, তাই তো আমরা জানি, বল না। এখন তো তোরা জননটা পড়ে, মানে তোরা কোষ বিভাজন পড়ে এসেছিস, ফলে আজ তো তোদের আর প্রবলেম হওয়ার কথা নয়, তাই না? তাহলে দেখ ভালো করে বুঝবি যে এই যে পাঁচুদার পেঁচিদি একসঙ্গে মিলে জনন করলো, মানে টেপিকে তৈরি করলো, সেই প্রসেসটার নাম হচ্ছে জনন। আমার কথাটা বোঝা গেল কি গেল না? জনন কাকে বলে? জনন বলতে বোঝাচ্ছে পাঁচুদার পেঁচিদি মিলিত হয়ে যে টেপির জন্ম দিল সেটাকে বলছে জনন। কিন্তু পাঁচুদার এই 2n number of chromosome থেকে যে n number of chromosome হলো, বা টেপি যে আস্তে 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 বড় হয়ে আবার ট্যাপাকে পছন্দ করে জনন করলো, যার ফলে একটা ন্যাপা হলো, এই যে গল্পটা চলতে থাকলো, এর পেছনে কিন্তু অবদান কোষ বিভাজনের। আমার কথাটা বোঝা গেল? তাহলে আমি বারবার বলছি যে এই যে 2n থেকে n হচ্ছে তার পেছনে দায়ী কে? 2n থেকে n হচ্ছে তার পেছনে দায়ী হচ্ছে আমাদের মিওসিস কোষ বিভাজন। দেখ তোরা যেহেতু আগেই পড়ে ফেলেছিস তাই জন্য আমি কনসেপ্টটাকে একটু মডিফাই করছি কি না, তাই জন্য আমরা দেখছি মিওসিস কোষ বিভাজন। আর যদি আমরা বলি এই টেপির থেকে আবার আস্তে আস্তে বড় হতে হতে বড় হতে হতে বড় হতে হতে, ঠিক আছে, 3 কেজির বাচ্চা থেকে 30 কেজি, তারপর 60 কেজি টেপি হতে থেকে এই যে 10-20 বছর কেটে গেল, তাহলে এই যে বৃদ্ধিটা হলো এটাকে কে করছে? এইটাকে করছে মাইটোসিস, বুঝলা? এবং মাইটোসিস আর মিওসিস উভয় কি কোষ বিভাজনের এক একটা অংশ, তাই না? তাহলে জনন আর কোষ বিভাজন কিভাবে জীবনকে প্রবাহিত করে একটা জেনারেশন থেকে একটা জেনারেশনে, আমার কথা কি বোঝা গেল কি গেল না?